ড্রাইভার। তো বর্তমান আমরা কি আর কি মানে কি মানে অফ রাইডিং ব্লগিং করতেছি, অফ রাইডিং। তো দেখতে পারতেছেন বালুর চর, আবার ফুট পা বালু একদম দেখা গেছে নদীর পারে। এইরকম কুচ মানে কি অফ রাইডিং, আমরা তো এইভাবে অফ রাইডিং চলতেছে দেখতে পারবেন। আমরা বেহান্দা সিন গুনে দাম আজকে নদীতে, আবার ব্রহ্মপুত্র নদীতে এসে আমরা অফ রাইডিং করবার নিগা। তো অ্যাকচুয়ালি গাড়িটা কিভাবে ফাঁসে দেখেন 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 দেখছেন, সেটা ধুলা উড়িয়ে থুয়েছি সামনে, দেখেন সেটা ধুলা উড়িয়ে থুয়েছি, কিচ্ছু দেখা গেছে না। তো এইভাবে অফ রাইডিং চলবো। আবার গেতাছে আমরা অ্যাকচুয়ালি রাস্তাটা ভুলে গেছি গা, ওর ওই সাইডে যাওয়া লাগবো। তো দুঃখের কথা আমি কিন্তু গাড়ি চলে হারি না, বুঝছেন? তার জন্য কাঁচা আচারে নিয়ে এসেছি, মানে বহুত পাকা খিলারি, গাড়ি থেকে থেকে ফাঁসিয়ে দেয়, আবার ডাইরেক্ট আবার নদীতে ফালিয়েই দেয়, হিন্দু আবার টাইনা টুইনা উঠায় গাড়িটা। এরকম বেহান্দা সিন, মানে এরকম মজা নিতেছি আজকে, তার মানে একদম মানে বেহান্দা সিন। বাবা রে বাবা রে বাবা, বাবা রে বাবা, দেখেন off riding. Yeah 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 yes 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 yes, যা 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 যা, উড়া পাদাও মাগরি মেরে পাদা পাদা, হ্যাঁ পাদা পাদা পাদাও পাদাও, ইয়েস ইয়েস ইয়া বাবা। এইভাবে কুচ মারে বেহান্দা চিনে দেখেন রাস্তা দেখছেন, ইংলিশের রাস্তা, আর এই রাস্তাতে কিন্তু আমরা গাড়ি চালাই। আর আজকে অফ রাইডিং স্টার্ট হয়েছে। পাদাও পাদাও মাগির মেয়ে, আরে পাদাও। ব্রহ্মপুত্র নদী আবার মানে বালু চর সিধা দেখেন মরুভূমি। আরে মরুভূমিতে আজকে কিন্তু ওই যে বালুর মধ্যে যা, বুঝছা, এই বালুর মধ্যে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দে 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 দে, উড়া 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 উড়া। আমি এই যে গাড়িটা যে ফাঁসাইলি তখন কি গাড়িটা বাইরে গাম্পা? হ্যাঁ, তো ফাইনালি দেখেন একদম মানে একদম চাকা একদম দেখছেন তাই গেছে গা। তো ওই এক কাম কর, কোদাল কোদাল লাগবো। হ্যাঁ ইম্বুরা উড়াচ্ছে না, এ মা গেছে। এটা ধর, এটা ধর, আমি খান দাচ্ছি অল্প, ধর মোবাইল ধর। এইভাবে যখন খান দালি এ মা, শুয়ার বাচ্চা খালি
না রাস্তা দেখা গেল আবার
কি দেখলো
দেখা গেল হক তো রে মাটির নাল দেখা গেল খালি ভালো হইলে ফার্স্ট না কিন্তু না।
না, পাইছে দিয়ে জানাবো রে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজকে আবার গাড়ি ফাইসা গেছে গা।
অমুরা দেন অমুরা করে নেবো।
এমবুড়া ফাচ্ছে দেখে যা, আমার লেমনগিনি কান্দা তোরা এমন ফাঁসালি। অফ রাইডিং করবা গেলে ইনকা গাড়ি না অফ রাইডিং করা মানে অ্যাকচুয়ালি অফ রাইডিং এর গাড়ি না, কিন্তু আমরা আজকে এসে অফ রাইডিং করবার নিয়ে গেলাম, দেখি কিরম দামে। এ আবার সিসি তোমার এটাই বাইকেছে। আচ্ছা শেষ মানে জিসিবি আর না গেছ কে? হ্যাঁ
ট্র্যাক্টরের ব্যবস্থা, ট্র্যাক্টর কোন আছে দেখি।
ট্রাক্টর দে আগে দিকে ধাক্কা দেই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি আগে দিকে ধাক্কা দেই, ঠিক আছে?
হ্যাঁ
লাহে করে লাহে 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 মারবি। হ্যাঁ ভাঙবো কি? হ্যাঁ হ্যাঁ লাহে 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 মারবি। হ্যাঁ লাহে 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 লাহে। এই রুক রুক রুক, পুরাটা ব্যাগেছে। উফ পুরাটা দে দে। এই রুকো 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 রুকো। এই র র কথার মধ্যে এটা মানে কি এই সাইড থেকে আছে, ওই সাইডে যাচ্ছে, ওই সাইডে পুরা ডেবে গেছে। তো ভাই গাড়ির চেহারা শেষ, এই সাইডে পুরা ডাবছে, কমসে কম আধা হাত ডাবছে, দেখছেন? আধা হাতে পরে পুরো চাকায় ডাবছে, দেখছি সব ডাবে গেছে গা,
ডাবে না ই ডাবছে, ওটা আরাম কয় ওটা ডাবছে।
আরাম ডাবে গেছে না। পাশে ঠিকই আছে, পাশে নর্মাল, কিন্তু অ্যাকচুয়ালি মানে কি চাকা যদি ফার্স্ট একটু আগের চাকা কিন্তু বেশি ফাঁসে। তো এই আগের চাকাটা হরাঙ্গ পুরা ক্লিয়ার করবা গেলে বাইতে গিয়া কোদালার লাগবো মানুষের বাইতে গিয়া কোদালাই না নিয়ে মানে খুশ এইরকমই মানে চাকাটা পুরো ক্লিয়ার করে না, তারপরে গাড়ি আমরা পাইছি হারুম, তার ছাড়া পাইছি হারুম না। দেখতে থাকেন বেহানটা সিন করে আপনার দেখামো। অ্যাকচুয়ালি আমরা কিন্তু ভালো একটা অপারেটিং এ বহুতই ফাটছি, কারণ হন্ডা হয়ে এলো গাড়িটা আধা ঘন্টার বেশি হয়ে ফাটছে। তো আমরা কিন্তু উঠে হারতাছি না। কি আসেনি দেখছেন গাড়িতে? হ্যাঁ কিছু নাই।
নাই নাই
তাহলে এখন কেউ ভাই চাবি কোথাও না গোনা। হ্যাঁ ট্রাক্টর। তো অ্যাকচুয়ালি ভাই মানে রাত হয়ে গেছে গা, যেহেতু সন্ধ্যা আন্ধার হয়েছে, তো এটা আর কি কেটে পাইতাছি না। ওটা কি অ্যাকচুয়ালি বাড়ি বাড়ি ওটা?
বাড়ি।
তাহলে চল একটা কোদাল নিয়ে আহি। হ্যাঁ চলো চাবি নিচাও।
হ্যাঁ। হুম।
তো ভাই আজকে কিন্তু বহুতই মানে আমার অবস্থা তো দেখতে পাচ্ছ, মানে কি কম অবস্থা বহুতই কাহিল, যেহেতু গাড়িটা ফাইসা গেছে। এইভাবে দেখেন গাড়িটা আমরা ফালিয়ে থুয়ে এলাম। তো বর্তমান এই যে একটা বাড়ি আছে, ছোট্ট একটা বাড়ি দেখা যায়, তো ওই বাড়িতে যাবো আর কি একটা কোদালের নিকে। তো দেখতে থাকেন কোদালটাকে নিয়ে আসি, তারপরে দেখাইতেছি। হ্যাঁ
আমি উড়ি বার করতেছ না, উড়ে ধরতেছ না।
না না খালি পাইসাম, খালি পাইসাম।
ক্যামেরা ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
অবশেষে ভাই ট্রাক্টর দিয়া গাড়ি উড়াইলাম, দেখতে পারলেন ড্রাইভারে কিন্তু আজকে পুরো ডরাচ্ছে। ড্রাইভার ডরাইছেন না? হ্যাঁ ড্রাইভার কিন্তু পুরা ডরাইছে। অবশেষে ট্রাক্টর দিয়ে আমরা গাড়ি উড়াইলাম, মানে এত মানে ফাটচাল আজকে অফ রাইডিং করবার যে জীবনের কাম শেষ হয়ে গেছে। তো যাই হোক আর কোন ফাঁসবো না, লাগবো না, সিধা যা।
ওই গাতা আমাদের ফাঁসিয়ে দিল।
ফাঁস না গো আর।
ওই সেমনি গাতা।
পয়সা পয়সা আর ফাঁসবো না,
আর ফাঁস হই না। মাটি আছে।
আর মারে হুক না। পয়সা পয়সা, ব্যাক ব্যাক ব্যাক, যা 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 যা, তোর রাস্তায় তুই যা। তো ভাই এমন একটা জিন্দিগি হয়েছে আজকে, মানে দেখতে পারতেছেন গাড়ির জীবন শেষ, মানে আমগো জীবন শেষ। এইরকম গাড়ি মানে একচুয়ালি গাড়ি ওই আবার কি ফার্স্ট আমির আমির এই কালে কি কই পয়সা পাতি কি কামটা দেই।
প্লান্ট 100 টাকা দেওয়ার।
তো অবশেষে ভাই ট্রাক্টর দিয়া পয়প্লান দিয়া গাড়ি টাড়ি উড়িয়ে ব্যাক করে চা খাবার নিয়ে অল্প অল্প ব্যাক করে পয়সা দিলাম। তো অবশেষে গাড়ি উড়ে গেছে গা। তো ওখান গাড়ি কোনটা যাবো? ওই লিখ দেনু আমির, লিখ দে লিখ দে।
তো যাই হোক, গাড়িটা আঙ্গ আগে আছে, ট্রাক্টরটা পাশে আছে। ওখানে অ্যাকচুয়ালি দেখা যায় গাড়িটা কত দূর যায়। একটানে যায়, একটানে দেখা যা দেখা। হ্যাঁ এই তো গাড়ি উঠছে ভাই। মানে বহুত একটা কষ্ট হইলো জীবনে। তো মানে অ্যাকচুয়ালি মানে অফ রাইডিং করলে কিছু মানে এক্সপিরিয়েন্স বাড়ে, যে জাস্ট মানে বালুচরের মধ্যে এক্সপিরিয়েন্স মানে কিরকম বস্তু, ওটা ভালো একটা মানে আজকে মানে ভালো একটা মানে মজা নিলাম। কষ্ট হয়েছে কিন্তু গাড়ি লাস্টে মানে ট্রাক্টরটা টাইনে উঠাইছি, এটা মানে একটা এক্সপিরিয়েন্স। মানে আর অ্যাকচুয়ালি মানে কি এগুলো ভিআইপি গাড়ি নিয়ে তো মানে মানে বালুচরে অপারেটিং করাটা মানে খুব খারাপ কথা। তো যাই হোক, অবশেষে উঠাইলাম আর কি ট্রাক্টর দিয়া। ও ভাই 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 যাও। হ্যাঁ, তো অবশেষে ট্রাক্টর দিয়ে টাইনে আমরা কিন্তু গাড়িটা উঠাইলাম। অ্যাকচুয়ালি আমরা ডরি না বলে কিছু না, কারণ জানি গাড়িতে উঠবই, ওখান না হলো মানে পরে হলে উঠালে উঠি আরো। তো যাই হোক, কমপ্লিট উঠলো, মিশন সাকসেস।